আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই বেটিং সাইটে ডিপোজিট করে থাকেন বা আপনারা অনেকেই অনলাইনে কাজ করে থাকেন। তো আপনার টাকাটা ইনভেস্ট করা লাগে। তো টাকা ইনভেস্ট করার পর বা ডিপোজিট করার পর আপনাদের Transaction id আপনাদের বসানো লাগে। তো এই Transaction id আপনারা কি এবং কোথায় পাবেন আপনারা অনেকেই জানেন না। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের রকেট অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট বা সেন্ড মানি করার পর Transaction id আপনি কিভাবে বের করবেন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য প্রথমে আপনার মোবাইল ফোনের যে রকেট অ্যাপস আছে সেই অ্যাপসটা ওপেন করে নেবেন আপনার পাসওয়ার্ড দিয়ে। এরপর এখান থেকে আপনারা সরাসরি যে ক্যাশ আউট করবেন সেই ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশন আইডিটা কিভাবে বের করবেন দেখাবো। এরপরে দেখাবো আপনারা ক্যাশ আউট করে ফেলছেন বা সেন্ড মানি করে ফেলছেন সেই Transaction id কিভাবে বের করবেন। তো প্রথমে আমি ক্যাশ আউট করে নিচ্ছি। তো এখান থেকে আমি ক্যাশ আউট অপশনে ক্লিক করে দিলাম এবং যে নাম্বারে ক্যাশ আউট করব সেই নাম্বারটা এখানে আমি তুলে দিচ্ছি। তোলার পর নিচে যে নেক্সট অপশন আছে এই নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমি কত টাকা ক্যাশ আউট করব সেই টাকার পরিমাণটা দিয়ে দিব। তো আমি এখান থেকে 990 টাকা ক্যাশ আউট করব। তো 990 টাকা দিয়ে আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে যখন আমি ক্লিক করে দিলাম তখন এখানে এরকম একটি পেজ ওপেন হবে। তো এই পেজে এখান থেকে আমাদেরকে শুধুমাত্র আমাদের যে রকেটের যে 4 সংখ্যার পিন আছে সেই পিনটা দিতে হবে। দেওয়ার পরে নিচেই এখানে কিছুক্ষণ ট্যাপ করে ধরে রাখতে হবে। কিছুক্ষণ ধরে রাখার পর ক্যাশ আউটটা সফল হয়ে যাবে। তো সফল হয়ে যাওয়ার পর এরকমের ইনফো দেখাবে। তো এখান থেকে আমরা সরাসরি যে রিসেট অপশনে ক্লিক করে দিব। রিসেট অপশনে ক্লিক করে দিলে আমাদের এখানে বিস্তারিতভাবে ট্রানজ্যাকশন ইনফরমেশন দেখাবে। তো এখানে আপনারা দেখতে পারবেন এই পেজে উপরে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন ইনফরমেশন। তো এই পাশে দেখতে পাচ্ছেন Transaction id. তো এই আইডির এই পাশে যে সংখ্যাগুলো আছে এটাই হচ্ছে আমি যে ক্যাশ আউট করছি সেই ক্যাশ আউটের Transaction id. তো আপনারা এভাবে ক্যাশ আউট করার পরে এখান থেকে এই যে সংখ্যাগুলো আছে এটা দেখে আপনার যেখানে সাবমিট করার প্রয়োজন সেখানে সাবমিট করে দিবেন। তো এটাকে আপনি এখান থেকে শর্ট স্ক্রিন দিয়ে নেবেন বা এখানে সেভ অপশনে ক্লিক করলে এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এভাবে ক্যাশ আউটের পর আপনারা ট্রানজ্যাকশন আইডিটা বের করতে পারবেন। তো এখন দেখাবো যে আপনি ক্যাশ আউট বা সেন্ড মানি করে ফেলছেন সেই ট্রানজ্যাকশন আইডিটা আপনি কিভাবে বের করবেন। তো এটা বের করার জন্য আপনারা এই হোম পেজ থেকে নিচে দেখতে পারবেন 3 বার মোর অপশন, এই মোড়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা মিনি স্টেটমেন্ট অপশন দেখতে পারবেন, এখানে আপনি একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনাদের আপনি যত ধরনের লেনদেন করছেন আপনার send money, cash out, mobile recharge সমস্ত কিছু এখানে আপনার এই Transaction id সহকার কত টাকা আপনি লেনদেন করছেন এবং কোন তারিখে সমস্ত ডিটেলস দেখাবে। তো এখানে যে আইডি অপশন দেওয়া আছে, এই আইডি অপশনটাই আছে ট্রানজ্যাকশন আপনার নাম্বার। তো এভাবে আপনি আপনার যতগুলো পূর্বের ট্রানজ্যাকশন আইডির এখান থেকে আপনি বের করে নিতে পারবেন এই অ্যাপসের মধ্যে। Cash out, send money, mobile recharge, পেমেন্টে যত প্রকার লেনদেন করছেন সকল প্রকার লেনদেনের Transaction id এভাবে আপনি বের করবেন। তো এখন দেখাবো আপনি মেসেজের মাধ্যমে কিভাবে বের করবেন। তো আপনি ক্যাশ আউট করার পর একটি আপনার মোবাইল ফোনে মেসেজ আসবে। তো আমার যে মেসেজটা আসছে কিছুক্ষণ আগে, সেই মেসেজটা আমি এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে আমি ক্যাশ আউট করছিলাম 990 টাকা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে TNX, এই যে আইডি, এই TNX ID, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো এই যে 51 থেকে 30 পর্যন্ত, এইটা হচ্ছে আমার ট্রানজ্যাকশন নাম্বার। তো এটা থেকে আমরা দেখে আপনাদের যেখানে সাবমিট করার প্রয়োজন সেখানে সাবমিট করব। তো এইভাবে আমরা রকেটের Transaction id বের করব।